নবম পে স্কেলের গেজেট হাতে না পাওয়ার আগ পর্যন্ত আপনারা কোনো পত্রিকার নিউজে কান দিবেন না কোনো পত্রিকার এই নিউজগুলো আপনারা প্রচার করবেন না সরকার যদি আ বলে তাহলে অনলাইন পত্রিকাসহ বিভিন্ন চ্যানেলে প্রচার করে যে কর্মচারীদেরকে আহাম্মক বলছে সরকার যদি ক উচ্চারণ করে তাহলে এই সমস্ত অনলাইন পত্রিকাগুলোতে কলা কাওয়া কাকাতুয়া কচু সব কিছু বানিয়ে প্রচার করে ফেলে আর আপনারা সেগুলি প্রচার করে তাদের ব্যবসায়িক কাজে সহযোগিতা করছেন এই সমস্ত নিউজগুলি প্রচার করে আমরাই কিন্তু বাজারকে অস্থিতিশীল করে ফেলছি আর পাবলিক ভাবছে কি জানি না কি সরকার দিয়ে ফেলছে আপনারা গেজেট জারি হওয়ার আগ পর্যন্ত নবম পে স্কেলের গেজেট হাতে পাওয়ার আগ পর্যন্ত শুধু আপনাদের দাবিগুলোই প্রচার করুন আমরা কি চাই আমরা কত পেলে আমরা স্বস্তিতে থাকবো বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারবো এই দাবিগুলি আপনারা প্রচার করুন আপনারা দেখেছেন কখনো যে আমাদের দাবিগুলি আমরা কি চাই এগুলি কোনো পত্রিকায় লিখেছে এগুলি কোনো সাংবাদিক প্রচার করেছে দেখেছেন কিন্তু আপনারা তাদের এই ভুলভাল তথ্যগুলি প্রচার করে আমরাই বাজারকে অস্থিতিশীল করে ফেলছি অর্থাৎ এরা চাচ্ছে সরকারকে বিভ্রান্ত করতে যাতে সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসে তাহলে কিন্তু আমরাই নিজের পায়ে নিজে কুরোল মারছি যতক্ষণ পর্যন্ত আপনি এই পে স্কেলের গেজেট হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত কারো কিছুতে আপনারা কান দিয়ে না যখন পে স্কেলের গেজেট পাবো হাতে তখন বুঝবো আমি কি পেয়েছি আমার পাতে মানে আমার প্লেটে আমার ভাগ্যে কি পেয়েছি তার আগ পর্যন্ত আপনারা কেউ এ সমস্ত কোনো নিউজে কান দিয়ে না একেবারে অভ্যন্তরীণ তথ্য এগুলি এখনও কিছুই হয়নি এই যে গ্রেট নির্ধারণ স্কেল নির্ধারণ এর মধ্যে ফিক্সেশনও শুরু হয়ে গেছে কোনো কোনো অনলাইন পত্রিকায় আপনি কিভাবে ফিক্সেশন করবেন কিভাবে আপনার বেতন বৃদ্ধি হবে এগুলিও লেখালেখি শুরু হয়ে গেছে অথচ আসল কাজের এখনও কোনো খবর নেই এবারে যে পে স্কেলটা হবে এর পরবর্তী পে স্কেল আবার আমরা কবে পাব তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই তাই সরকার যদি এখন যেন একটা পে স্কেল দেয় ও এক অনুপাত আটে বা এক অনুপাত দশে তাহলে দুই হাজার পনেরো সালের পুনরাবৃত্তি আবার ঘটবে আবার সেই বৈষম্যের মধ্যেই থাকবেন তাহলে এখন যে বেতন ভাতা আপনারা পাবেন তা দিয়ে আপনারা না চলতে পারবেন না পরবর্তী সরকার আসলে তার কাছে কিছু চাইতে পারবেন যতক্ষণ পর্যন্ত আমরা গেজেট হাতে না পাই ততক্ষণ পর্যন্ত শুধু আপনার দাবিটাই আপনি তুলে ধরুন অন্য কোনো পত্রিকার নিউজ তুলে ধরবেন না তবে হ্যাঁ যদি কোনো মিডিয়া যদি কোনো পত্রিকা আমাদের চাওয়াটাকে তুলে ধরে আমরা কি চাচ্ছি আমরা চাচ্ছি ওয়ান ইস টু ফোর অনুপাতে অথবা ওয়ান ইস টু ফাইভ অনুপাতেও হতে পারে এবং গ্রেট সংখ্যা কমিয়ে বারোটি নির্ধারণ করতে হবে এই কথাগুলি যদি কোনো পত্রিকায় প্রচার করে সেগুলি তুলে ধরুন